যাও, আমি তোমাকে ক্ষমা করে দিলাম, তুমি জান্নাতে চলে যাও। সহিহ বুখারী শরীফ হাদিস নং দুই হাজার সাতাত্তর। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কেয়ামতের দিন একজন লোককে আল্লাহ তাআলার সামনে আনা হবে। তাকে আল্লাহ তাআলা জিজ্ঞেস করবেন, বলো তুমি আমার জন্য কি পুণ্য করেছ? সে বলবে, হে আল্লাহ, আমি এমন একটি অনুপরিমাণও পুণ্যের কাজ করতে পারিনি যার প্রতিদান আমি আপনার নিকট চাইতে পারি। আল্লাহ তাআলা তাকে পুনরায় একই কথা জিজ্ঞেস করবেন এবং সেই ব্যক্তি পুনরায় একই উত্তর দিবে। আল্লাহ তাআলা আবারও জিজ্ঞেস করবেন, তখন সে বলবে, হে আল্লাহ, একটি সামান্য কথা মনে পড়েছে আমার, আপনি দয়া করে মায়া করে আমাকে কিছু সম্পদ দান করেছিলেন। আমি ব্যবসায়ী ছিলাম, লোক আমার নিকট হতে কর্জ নিত। আমি যখন দেখতাম যে এই লোকটি দরিদ্র এবং পরিশোধ করতে পারছে না, তখন তাকে আমি কিছু সময় অবকাশ দিতাম। ধনীদের উপরও পীড়াপিড়ি করতাম না, আমি অত্যন্ত দরিদ্র ব্যক্তিদের ক্ষমা করে দিতাম। তখন আল্লাহ তাআলা বলেন, তাহলে তোমার পথ সহজ করব না কেন আমি? আমি তো সর্বাপেক্ষা বেশি সহজকারী। যাও, আমি তোমাকে ক্ষমা করে দিলাম, তুমি জান্নাতে চলে যাও। সহিহ বুখারী শরীফ হাদিস নং দুই হাজার সাতাত্তর। এই হাদিস দ্বারা আমরা একটি কথাই বুঝতে পারি, কাল কেয়ামতের কঠিন বিভীষিকাময় মুহূর্তে যেদিন কেউ কারো উপকারে আসবে না, যেদিন কেউ কারো কোনো পরিমাণ সাহায্য করতে পারবে না, সেই দিন একমাত্র মহান রবের সাহায্য ছাড়া আমাদের কোনো উপায় থাকবে না। সেই দিন যদি মহান রব আপনার উপর রাগ হয়ে যায়, আপনার বিচার যদি সহজ না করে, তাহলে বাঁচার আমাদের কোনো উপায় নেই। আর রব যদি আমাদের উপর দয়া করে, মায়া করে, রহমত দান করে, তাহলেই আমরা জান্নাত পেতে পারি। পরিশেষে আমি একটি কথাই বলতে চাই, মহান রবের রহমত ছাড়া আমাদের কোনো বিকল্প নাই। তাই সকল কাজে মহান রবের সন্তুষ্টি অর্জন এবং তার রহমত পাওয়ার আশায় আমরা সকল কাজ করব। মহান রব্বুল আলামিন আমাকে এবং আপনাদের সকলকে হাদিসের উপর যথাযথ আমল করার তৌফিক দান করুক এবং কাল কিয়ামতের ময়দানে আমাদেরকে আল্লাহ তাআলা তার রহমতের দ্বারা মাফ করে জান্নাতুল ফেরদাউস দান করুক। আমিন।